মাথায় হেলমেট পরা, পিঠমোড়া দিয়ে হাত বাঁধা পুলিশের মধ্যে এই ব্যক্তি হলেন দুর্ধর্ষ ছাত্রলীগ নেতা Sajjad Hossain Sagor. দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট Munshiganj শহরে সরকার পতন আন্দোলনে হামলা হয়, প্রাণ যায় তিনজনের, আহত হন শতাধিক মানুষ। সেই মামলায় গ্রেপ্তারের পর তেইশ অক্টোবর Munshiganj এর আদালতে তোলা হয় নিষিদ্ধ ছাত্রলীগের এই নেতাকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ছাত্রলীগের এই ধুরন্ধর নেতা সাগর Munshiganj পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও ছিলেন। Munshiganj এর আদালতে তোলা হলে তাকে ঘিরে আদালত পাড়ায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। কড়া নিরাপত্তা বেষ্টনীতে আদালতে আনা এই সাগর কোরিয়ায় পালিয়ে গিয়েছিলেন। দেশটি থেকে তাকে ফেরত পাঠানোর পর ঢাকায় লুকিয়েছিলেন। এক মাস ধরে তার পেছনে লেগে থেকে বাইশ অক্টোবর রাতে তাকে ঢাকার ডেমরা থেকে গ্রেপ্তার করা হয়। Munshiganj এর আদালতে তোলা হলে সাগরকে সজল হত্যা মামলায় দশ দিনের রিমান্ড দেন আদালত। সাগরকে গ্রেপ্তার করা ও তার রিমান্ড হওয়ায় ভুক্তভোগী পরিবার এবং তাদের আইনজীবীরা সন্তোষ প্রকাশ করেছেন।
আদালত উঠানো হয়েছে, আপনারাও জানেন যে Sajjad Hossain Sagor কে। উনি বিগত দিনে এই বিগত ফ্যাসিস্ট আমলে উনি Munshiganj এ কি করেছে, কি ধরনের অপরাধ করেছে সেটা আপনারাও জানেন, আমরাও জানি। আমরা এই মাটিরই মানুষ। উনি বিগত চার তারিখে এই সরকার বিরোধী আন্দোলনে সরাসরি অস্ত্র হাতে নিরীহ ছাত্র জনতার উপর অতর্কিত হামলা চলেছে করেছে। ওনার এই হামলার কারণেই, উনি এবং ওনার সহপাঠীদের, ওনার সহকর্মীদের হামলার কারণেই সেদিন আমাদের তিনজন নিরীহ ছাত্র জনতা, নিরীহ মানুষ প্রাণ দিয়েছে এবং অসংখ্য লোক সেদিন পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, হাসপাতালে চিকিৎসা করতে গেছে, সেখানে সাজ্জাদ হোসেন সাগরের নেতৃত্বে হামলা করেছে। মুক্তারপুরে চিকিৎসা করতে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স থেকে নামায়া হামলা করেছে। পুলিশ তাকে অনেক চেষ্টার পরে, আমি এই Munshiganj জেলা পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এরকম একটা গুরুত্বপূর্ণ আসামিকে গ্রেপ্তার করেছে তারা এই মামলার। উনি আপনার গ্রেপ্তার করার পরে ওনাকে দশ দিনের রিমান্ড চেয়েছে আয়ু সাহেব। বিজ্ঞ আদালত অডিও, ভিডিও এবং স্টিল ছবি সকল কিছু পর্যালোচনা করছে। মামলার মেরিট বিবেচনায় দশ দিন রিমান্ড চেয়েছে, বিজ্ঞ আদালত তাকে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
আমরা Munshiganj এর ছাত্র জনতা এবং সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা একটাই দাবি জানাই যে এই ঘটনার সাথে Sajjad Hossain Sagor প্রত্যক্ষভাবে গুলি চালিয়ে আমাদের ভাই বোনদেরকে নিহত করেছে এবং আহত করেছে। আমরা Sajjad Hossain Sagor সহ আরও যারা গুলি চালিয়েছে নির্বিচারে তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা জানাচ্ছি।
Sajjad Hossain Sagor আমার ভাই হত্যা মামলার এজাহারকৃত আসামি।
গত চারই আগস্ট দুই হাজার চব্বিশের প্রধান আসামি, যার নেতৃত্বেই আমাদের Munshiganj এ হত্যাযজ্ঞ হয়। এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং যে সকল অস্ত্র টস্ত্র নিয়ে সে হামলা করেছিল এবং তাদের সহযোগী অর্থদাতা কারা ছিল, মদতদাতা কারা ছিল, সেগুলো উঠে আসবে। এবং আমরা এটাও বিশ্বাস রাখি আইনের প্রতি এই সরকারের আমলে যে আমরা এই হত্যা, আমার ভাই হত্যা মামলার বিচার খুব দ্রুত শেষ হবে। শুধু আমার ভাই হত্যা মামলা না, আরও যারা রয়েছে শহীদ রিয়াজুল, শহীদ ডিপজল সহ অন্যান্য যে সকল গুলিবিদ্ধ আহত ভাইরা রয়েছে, সে সকল তথ্যগুলো রিমান্ডে উঠে আসবে এবং হত্যার বিচার কাজ দ্রুত শেষ হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।